শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান Bangladesh জাতীয়তাবাদী ওলামা দল তৈরি করেছিলেন ইসলামকে সুরক্ষা দেওয়ার জন্য, Bangladesh কে ধর্মীয় মূল্যবোধের বৃদ্ধিতে, যাতে Bangladesh একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায়, যাতে ইসলামিক মূল্যবোধ বজায় থাকে, তার জন্যই ওলামা দল সব সময় রাজপথে ছিল, আছে এবং থাকবে। আজকে আমরা যে বক্তব্য নিয়ে আলোচনা করছি, কিছু ইসলামের নামে রাজনৈতিক দলগুলো ইতিমধ্যেই Bangladesh এ আমাদের আগামী ইলেকশন নিয়ে পিআর পদ্ধতির একটি দাবি তুলে যারা গণতন্ত্রকে নস্যাৎ করতে চায়, যারা স্বৈর শাসক ফ্যাসিস্টকে পুনরায় Bangladesh এ আনতে চায়, তাদের কথাগুলো আমাদের গুরুত্বের সাথে নিতে হবে। তারা আমাদের নবীকে যখন তুলনা করে বিষ্ণু এবং কৃষ্ণের সঙ্গে আমাদের মোহাম্মদ এবং ঈসাকে তুলনা করে, নাউজুবিল্লাহ। তারা যখন আমাদের ধর্মগ্রন্থকে অন্য অন্য ধর্মগ্রন্থের সঙ্গে তুলনা করে বলে, আমাদের নবীকে যারা বলে সাংবাদিক, তাদের বিরুদ্ধে আজকে মাঠে নামা আমাদের ইমানি দায়িত্ব। ইতিমধ্যেই আপনারা দেখেছেন এই দুটো রাজনৈতিক দলের নেতারা যারা প্রখ্যাত আলেম হিসাবে নিজেদের দাবি করেন, যারা নিজেদেরকে মুফতি হিসাবে দাবি করেন, তারা বলেছেন শেখ মুজিবের পরিবার নাকি Bangladesh এ ইসলাম প্রচার করতে এসেছিল। আমরা দেখেছি শেখ মুজিবের পরিবারের বর্তমান পরিবর্তন প্রজন্ম, আমরা যদি বলি শেখ শেখ মুজিবের নাতি জয়ের কথা, আমরা যদি বলি তার নাতি পুতুলের প্রজন্মের কথা, আমরা যদি বলি ববির কথা, তারপরে
কি ভারত নেত্রী
টিউলিপ সিদ্দিকীর কথা, তাদের মধ্যে কি ইসলাম আছে? এই কথা অন্যরা বলে না, অন্যরা বলে তারা ইসলাম প্রচার করতে এসেছেন। আর এক ভাই বলেছেন শেখ হাসিনার কপালে উনি নামাজের দাগ দেখেছেন। আমরা শেখ হাসিনাকে দেখেছি ভারতে গিয়ে কিভাবে কপালে তিলক পরে, তা উনি দেখেন নাই। আমরা দেখেছি ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে একজন মুসলিম নারী হয়ে এয়ারপোর্টে কিভাবে জড়াজড়ি করছে, তা উনি দেখেননি। আমরা দেখেছি, আমরা দেখেছি কিভাবে Bangladesh এর আলেম ওলামাদের গত সতেরো বছর জঙ্গি সাজানোর নাটক করেছে, তা ওনারা দেখেনি। আমরা দেখেছি শাপলা ইসলামের ছাত্র মাদ্রাসার ছাত্রদের যেভাবে হত্যা করা হয়েছে তা আমরা দেখেনি, আমরা তা দেখেছি। এই ভণ্ড রাজনৈতিক দল আজকে আবার আমাদের কোরআন অবমাননার জন্য আসছেন, আজকে আমাদের ধর্মগ্রন্থ অবমাননা করছেন, আজকে আমাদের মুসলমানের ইমানে আঘাত করছেন। তারা এমন কথাও বলতে সাহস পেয়েছেন, যদি Bangladesh এ তারা যদি এই কথা না বলতে পারে, তাদের কথা যদি তারা না বলতে পারে মসজিদে গিয়া, সেই মসজিদে নাকি কোরআন পাঠ করা যাবে না। নাউজুবিল্লাহ, আমরা ইমানি দায়িত্ব নিয়ে বলছি, ওদেরকে Bangladesh এর কোন মসজিদে কোনোভাবেই রাজনীতি করতে দেওয়া যাবে না।